কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসীদের নাশকতার প্রতিবাদে রাজপথে রয়েছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নেয়া সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা। তারা বলছেন, কোনো অবস্থাতেই দেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করা করা যাবে না, যে কোনো মূল্যে তাদের প্রতিহত করা হবে। বিস্তারিত জানাচ্ছেন সীমা শারমিন।
নিষিদ্ধ আওয়ামী লীগ কর্তৃক নাশকতা সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ইসলামী ছাত্র শিবির। সকালে ছাত্র শিবিরের একটি মিছিল ঢাকা কলেজ থেকে শুরু হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এসে সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। এছাড়াও কেন্দ্রীয় ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, যে প্রজন্ম হাসিনা সহ আওয়ামী লীগকে লাল কার্ড দেখিয়েছে তাদের আর বিন্দুমাত্র ছাড় দেওয়ার সুযোগ নেই। তারা ইতোমধ্যে সারা দেশে আগুন সন্ত্রাস চালাচ্ছে।
তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে, তাদেরকে থানায় দিতে হবে। রাষ্ট্র সংস্কারের পথে যারা বাধা হবে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ চলবে।
এ সময় ছাত্র শিবির সভাপতি সকলকে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে ও দেশের বিভিন্ন অঞ্চলে দৃঢ় অবস্থান কর্মসূচি পালনের আহ্বান জানান। এদিকে নিষিদ্ধ আওয়ামী লীগ ঢাকা লকডাউন কর্মসূচির মাধ্যমে যাতে কোনো ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালাতে না পারে সেজন্য রাজধানীর উত্তরায় একুশটি পয়েন্টে অবস্থান নিয়েছে জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক ও ছাত্র দলের নেতাকর্মীরা। ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সদ্য সাবেক সভাপতি মেহেদী হাসান রুয়েলের নেতৃত্বে যুবদল উত্তরা পশ্চিম থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোস্তফা কামাল হৃদয়ের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দল ও ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সিনিয়র সহসভাপতি রবিউল আউয়াল ভূঁইয়া রবির নেতৃত্বে ছাত্র দলের নেতাকর্মীরা রাজপথে অবস্থান করছে। অন্যদিকে নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঠেকাতে ও তাদের প্রতিহত করার ঘোষণা দেবার পর রাতেই মাঠে নেমেছে ইসলামী আন্দোলন Bangladesh এর নেতাকর্মীরা। দলীয় আমির পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে রাজধানী ঢাকা সহ সারা দেশে ফ্যাসিবাদের সন্ত্রাসী কর্মকাণ্ড ও কথিত লকডাউন কর্মসূচির বিরুদ্ধে সোচ্চার হয়ে মধ্যরাতে শোডাউন ও মহড়া দিয়েছে দলটির নেতাকর্মীরা। Seema Sharmin, B T V news.